সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা 31তম বিসিএস থেকে 35তম বিসিএস এর ICT অংশ সমাধান করব। 31তম বিসিএস এ যে কোশ্চেনটা এসেছিল, কম্পিউটার টু কম্পিউটার তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে কি বলা হয়? তো এটা কিন্তু আসলে বিসিএস এ বারবার রিপিট হয়েছে। এছাড়া নিবন্ধন, প্রাইমারি বিভিন্ন জায়গায় কিন্তু এই কোশ্চেনটা এসেছিল, যদিও খুবই সহজ। আমরা জানি যে কম্পিউটার টু কম্পিউটার তথ্য আদান প্রদান এটা হচ্ছে ইন্টারনেট। তবে আবার ভুলক্রমে আপনি কিন্তু ইমেল দিয়েন না, এটা রাইট অ্যান্সার হিসেবে ইন্টারনেট দিতে হবে। 32তম বিসিএস এ যে কোশ্চেনটা এসেছিল, মডেমের মধ্যে যা থাকে, তো মডেম শব্দটা যদি আমরা একটু ব্যাখ্যা করি, মডেম হচ্ছে, এটা আসছে মডুলেটর এবং আরেকটা শব্দ হচ্ছে ডিমডুলেটর। মডুলেটর মানে হচ্ছে যেটা কি করে, যে ডিজিটাল সিগন্যালকে অ্যানালগে কনভার্ট করে, এটা হলো মডুলেটরের কাজ। আর ডিমডুলেটর কি করে, অ্যানালগ সিগন্যালকে পুনরায় ডিজিটাল সিগন্যালে কনভার্ট করে। এই মডুলেটরের এমও এবং ডিমডুলেটরের ডেম, এই দুটো শব্দ যদি আমরা একত্র করি তাহলে হবে মডেম। তো তাহলে একটা মডেমে যা যা থাকে সেটা হচ্ছে একটি মডুলেটর এবং একটি demodulator. Computer virus repeat question. তো কম্পিউটার ভাইরাস আমরা জানি একটা ক্ষতিকারক প্রোগ্রাম, এটাও একটা প্রোগ্রাম, বাট এই প্রোগ্রামটা ক্ষতিকারক। 1883 সালে ফ্রেডরিক কোহেন প্রথম কম্পিউটার ভাইরাস সম্পর্কে নামকরণ করেন এবং ভাইরাস ফুল মিনিং হচ্ছে vital information resources under siege. কোনটি তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগ? তো তারবিহীন আবার দ্রুতগতি, তাহলে ব্রডব্যান্ড তো আসলে তারবিহীন না, তাই না? ব্রডব্যান্ড হলো তার দিয়ে নেওয়া হয়। আর ব্লুটুথ তো আসলে কোনো ইন্টারনেটের সংযোগ না। সিমস হচ্ছে একটা ব্যাটারি, সুতরাং এটা ওয়াইম্যাক্স হবে 100% শিওর। 35তম বিসিএস থেকে যে কোশ্চেনটা এসেছিল, কম্পিউটার সিস্টেমে স্ক্যানার একটি কোন ধরনের ডিভাইস? তো স্ক্যানার হলো, স্ক্যানারের মাধ্যমে কম্পিউটারকে আমরা কিছু ইনপুট হিসাবে দিতে পারি। আবার এটার বিপরীত হচ্ছে প্রিন্টার। প্রিন্টার কি করে, আমাদেরকে হাতে ধরায় দেয় প্রিন্ট করে। তাহলে কম্পিউটারের যে ডিভাইসগুলো আমাদের রেজাল্ট হাতে ধরায় দেয় সেগুলো হলো আউটপুট। আর ইনপুট কোনগুলো? যেগুলো আমাদের হয়ে কম্পিউটার কোনো ইনস্ট্রাকশন নেয়। যেমন ধরেন কিবোর্ড, কিবোর্ড তো আর আমাদের কিছু দেয় না, বরং কিবোর্ড থেকে আমরা কম্পিউটারকে কিছু দেই। তারপর হচ্ছে মাউস, মাউস আমাদের কিছু দেয় না, আমরা বরং মাউসের মাধ্যমে কম্পিউটারকে কিছু দেই। তো স্ক্যানার আমাদের কিছু দেয় না, আমরা স্ক্যান করে কম্পিউটারকে ওই ফাইলটা দিয়ে দিই। সো এইগুলো হচ্ছে কি ইনপুট, এটা আপনারা নিঃসন্দেহে পারবেন। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? কম্পিউটারের মূল মেমোরি হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ, যেটা আমরা সিলিকন, এই সিলিকন দিয়ে তৈরি করি। ব্যাকআপ প্রোগ্রাম বলতে কি বোঝায়? ব্যাকআপ প্রোগ্রাম বলতে কিন্তু ব্যাকআপ মানে কি বলে, আগের প্রোগ্রামে ফিরে যাওয়া। মনে হবে যে ব্যাক আপ, ব্যাক মানে ফিরে যাওয়া, তাই না? তা কিন্তু না, বরং কোনো একটা নির্দিষ্ট ফাইল কপি করাকে বলা হয় ব্যাকআপ। একটি প্রতিষ্ঠানের ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার সুবিধা, সবগুলোই সুবিধা। যেমন ধরেন একটা প্রিন্টার কিনলাম, এখন একটা প্রিন্টার যদি সবগুলো কম্পিউটারের সাথে কানেকশন করে দেই, তাহলে কিন্তু আমাদের অর্থ, সময়, স্থান সবগুলোই কিন্তু আমরা সাশ্রয় পেয়ে যাব। আর যদি প্রত্যেকটা কম্পিউটারের জন্য আলাদা আলাদা প্রিন্টার কেনা লাগতো, তাহলে অর্থ, সময়, স্থান সব কিছুই কিন্তু আমরা মানে সমস্যায় পড়ে যেতাম।
নিচের কোন সাইটে বেচা কেনার জন্য নয়? এখানে যে এখানে .com, OLX.com, Amazon.com সবগুলো হচ্ছে একটা কি ই কমার্স সাইট। ই কমার্স সাইটগুলো কী করে? কোনো জিনিস কেনে বা কোনো কিছু বেচে। কিন্তু গুগলটা তো আসলে মানে গুগলকে কি আমরা ই কমার্স সাইট বলতে পারবো? না, google.com এটা একটা সার্চ ইঞ্জিন, এটা কিন্তু বেসিক্যালি কোনো ই কমার্স সাইট নয়। সো এটা অ্যান্সার হবে গ নাম্বারটা। নিচের কোনটি ছাড়া ইন্টারনেটে প্রবেশ করা সহজ নয়? অবশ্যই ব্রাউজার। এই যে মজিলা ফায়ারফক্স বলেন, গুগল ক্রোম বলেন, এরকম যদি কোনো ব্রাউজার না থাকে তাহলে কিন্তু ইন্টারনেটে প্রবেশ করা মানে যাবেই না, মানে অনেক কঠিন হয়ে যাবে। কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতি। এখানে কোনো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আনার দরকার নেই। কোনো ডেটা রিড করা যদি যায়, মানে যদি পড়া যায় তখন আমরা তাকে বলি রিড, আর যদি লেখালেখি করা যায় তখন আমরা কি বলি রাইট। তো কম্পিউটারের দুইটা অপারেশন রিড এবং রাইট, এখানে কোনো রিড আউট বা রিড ফ্রম এগুলো কোনো কিছু নাই। সো রাইট অ্যান্সার হবে যে গ নাম্বারটা। MICR হচ্ছে magnetic ink character. MICR check হয় ব্যাংকেরগুলোতে, কিন্তু এই ম্যাগনেটিক ইন ক্যারেক্টার রিডার তারা ব্যবহার করে। নিচের কোনটি ডেটাবেস ল্যাঙ্গুয়েজ? তো ডেটা ম্যানে এখানে দেখেন ডেটা ডেফিনিশন, ডেটা ডেফিনিশন যেটা হলো যে আমরা একটা টেবিল তৈরি করব বা ড্রপ করব বা ক্রিয়েট করব, রিনেম করব, এগুলো হচ্ছে ডেফিনিশন। আর ম্যানিপুলেশন মানে ম্যানিপুলেট করা যায়, পরিবর্তন পরিবর্তন করা যায়, যেমন ডিলেট, সিলেক্ট, ইনসার্ট। আর কুইরি ল্যাঙ্গুয়েজ হচ্ছে যে আপনি একটা কুইরির মাধ্যমে, যেমন ধরেন আপনার আইডির মাধ্যমে হাজার হাজার মানুষের ভিতরে আপনার ডেটা কিন্তু দ্রুত পাওয়া যাবে। যে আপনার আইডি নাম্বার ধরেন 101, 101 সার্চ দিলে খুব সহজে আপনাকে পাওয়া যাচ্ছে, সেগুলোকে আমরা কুইরি ল্যাঙ্গুয়েজ বলি। সেই সবগুলোই হচ্ছে ডেটাবেস কেন্দ্রিক প্রোগ্রাম। সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার কত সালে তৈরি হয়? 2004 সালে হচ্ছে আমরা ফেসবুক পেয়েছি, 2005 সালে হচ্ছে আমরা ইউটিউব পেয়েছি। এগুলো মাঝে মাঝে কোশ্চেন এসে থাকে। টুইটার হচ্ছে 2006 সালে, আর 2012 সালে হচ্ছে ইনস্টাগ্রাম পাইছি। আপডেট যে বিভিন্ন সার্ভিসগুলো সেগুলো সাল সম্পর্কে জানবেন। চ্যাট জিপিটি, তারপর ডিপসেক, এই টাইপের জিনিসগুলো আসছে, সেগুলোর কখন থেকে শুরু হয়েছে এগুলো কিন্তু একটু সালগুলো জানার চেষ্টা করবেন। নিচের কোন smartphone operating system open source platform? এটা হচ্ছে অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েডের যে অপারেটিং সিস্টেমটা এটা কিন্তু আসলে একদম ওপেন, হ্যাঁ, এটা কিনতে ব্যবহার করতে আপনার টাকা খরচ করতে হবে না। মোবাইল কমিউনিকেশনের 4Gর ক্ষেত্রে 3Gর তুলনায় অতিরিক্ত বৈশিষ্ট্য, মানে 3Gর চাইতে 4Gতে আমরা এক্সট্রা কী সার্ভিস বেশি পাইতেছি, সেটা হচ্ছে 4Gতে আমরা ব্রডব্যান্ড সেবা পাইতেছি। ব্রডব্যান্ড সেবা মানে হচ্ছে যে কমপক্ষে 1 Mbps data transfer rate থাকবে। তো 4Gর ফলে আমরা কিন্তু ব্রডব্যান্ডের সেবাই পাচ্ছি আমরা। ওরাকল কর্পোরেশনের প্রতিষ্ঠা হচ্ছে লরেন্স জেলিসন। ওরাকল কর্পোরেশন কিন্তু বিখ্যাত একটা কর্পোরেশন, যারা হচ্ছে মূলত DBMS নিয়ে কাজ করে, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। প্রোগ্রাম থেকে কপি করার ডেটা কোথায় থাকে? অবশ্যই ক্লিপবোর্ডে থাকে। আপনি কপি করলেন, সেটা ক্লিপবোর্ডে অস্থায়ীভাবে জমা হয়ে থাকে। পার্সোনাল কম্পিউটার যুক্ত করে নিচের কোনটি তৈরি করা যায়? তো পার্সোনাল কম্পিউটার যুক্ত করে সুপার কম্পিউটার তৈরি করা যাবে। সার্ভার, পার্সোনাল একটা কম্পিউটার পাওয়ার তো এত থাকে না যে যাকে সার্ভার বানিয়ে দিবেন। এন্টারপ্রাইজ কোনোটাই হবে না, এটা হচ্ছে আপনি ল্যান তৈরি করতে পারবেন, নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। এই ছিল আমাদের 31 থেকে 35 পর্যন্ত বিসিএস আসা কোশ্চেনগুলো। এরপরে আমি 36, 37 এগুলো 15টা করে কোশ্চেন আসছে, এক একটা বিসিএস এক একটা ভিডিওতে শেষ করবো। আশা করতেছি আজকের ক্লাসটা আপনারা সম্পূর্ণভাবে বুঝেছেন। কোথাও সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।